Okay, thank you very much. আবার লাইভে আসলাম, আবার দেখা হয়ে গেল। আজকে তোমাদের সংখ্যা অধ্যায়ের দ্বিতীয় ক্লাস। তোমাদের হাতে অবশ্যই এই বই থাকতে হবে। এই বই থাকলেই তুমি কেবল এই অঙ্কগুলো দেখতে পাবা এবং আমার সলিউশন তোমার পেয়ে যাবা, তাহলেই বুঝবা যে কি অবস্থা। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং আমার সাথেই থাকো, আর ম্যাথ বই ধরো, আর বইয়ের সলিউশন দেখবা, আর আমার লাইভ ক্লাসের সলিউশন দেখবা। রাত আর দিন তফাৎ, মানে অনেক সলিউশন আছে যেগুলো আসলে বলে লিখে বোঝানো সম্ভব না, কিন্তু আজকে তোমাকে বোঝাবো। এই যে অঙ্কগুলো আছে দেখো, 29 থেকে 38 পর্যন্ত এখানে 10টা অঙ্ক করাবো। তোমাকে যদি আজকে আমি টাসকি না খাওয়াই দিছি তাহলে কই শিখলামটা কি? তুমি রেডি থাকো। তোমরা অবশ্যই প্রথম অঙ্কটা ধরো। প্রথম অঙ্কটা হচ্ছে 29 নম্বর অঙ্ক। 29 নম্বর অঙ্কে কি আছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। অঙ্কটাতে এটা আছে, সেটা হচ্ছে যে 5 ও 95 এর মধ্যে 5 ও 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি? রেঞ্জ বলছে 5 থেকে 95। কি করতে হবে? 3 দিয়েও ভাগ যাবে এবং 5 দিয়েও ভাগ যাবে। আরে ভাই, 3 দিয়েও ভাগ যায়, 5 দিয়েও ভাগ যায়, এমন সংখ্যা কে? তাহলে অবশ্যই এই দুটোর লসাগু সংখ্যা 15। যে সংখ্যাকে 3 দিয়েও ভাগ যাবে, 5 দিয়েও ভাগ যাবে। এখন রেঞ্জ কিসের? 5 এবং 95 এর মাঝের। তার প্রথম সংখ্যা কোনটা? এইটা। তাহলে এর গুণিতক গুলো কি কি? 15, 30, 45, 60, 75, আরেকটা কি আছে 90। এই পাঁচটা না কটা হলো? 1 2 3 4 5 6। এই 6টা অঙ্ক আছে যাদেরকে 5 এবং 3 দিয়ে বিভাজ্য হবে। বিভাজ্য হওয়া মানে হচ্ছে নিঃশেষে ভাগ যাওয়া। অনেকে বলে নিঃশেষে বিভাজ্য, this is wrong concept, এটা ভুলে যাও, এটা জীবনে কইও না। এবারে তোমরা আসো, একটা আইটেম আছে, সেটা হচ্ছে 30 নম্বর অঙ্কে আসো। 30 নম্বর অঙ্কে আছে কি আছে দেখো, 30 নম্বর ম্যাথে বলা আছে দুইটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর 47। দুইটি ক্রমিক সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর, অন্তর মানে তো বুঝে বিয়োগফল বা পার্থক্য কত হবে 47। অপশন দেখো, অঙ্ক তো যেটা ট্রেডিশনাল সেটা তো বইয়ে আছে, তোমরা তো জানোই, বাট আমি তোমাকে লাইভ ক্লাসে যেটা বলছি, যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে স্মার্ট ওয়ে, অঙ্কে যে মজা আছে সেটাই শুধু তোমাকে আমি বোঝানোর চেষ্টা করবো। তুমি একটু দেখো অঙ্কের মধ্যে যে অপশনগুলো আছে সেটা হচ্ছে 21, 22, 22, 23, 23, 24, আর একটা আছে 24, 25। এই অঙ্কগুলো আছে। তোমাকে আজকে এমন একটা ম্যাজিক দেখাবো, এমন একটা চুটকি দেখাবো যে অঙ্কগুলো উইথিন 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে পারবা। ট্রেডিশনাল ওয়েতে দেখো অঙ্ক আমরা নর্মালি, আমি অঙ্ক যেভাবে করে সবাই যেভাবে করে আমিও সেভাবে করেছি। সেটা হচ্ছে যে ধরি সংখ্যাটি একটি সংখ্যা এক্স, তাহলে পরের সংখ্যাটি হচ্ছে যেহেতু ক্রমিক সংখ্যা বলছে তো পরেরটা এক বড় হবে, এক্স প্লাস 1। এইভাবে অঙ্কটা করি। ট্রেডিশনাল নিয়মটা দেখো, একটি সংখ্যা এক্স প্লাস 1 এর বর্গ থেকে এর বর্গের পার্থক্য 47, এখান থেকে এক্স এর মান বের হবে, হ্যাঁ এক্স এর মান বের হবে, এটাও বের হবে, এটাও বের হবে। ভাই এইরকম করে অঙ্ক পরীক্ষার হলে করলে ইউশাল শেষ, I shall also শেষ। বাট আজকে তোমাকে এমন একটা খেল দেখাবো ভাই, তোমাকে এত চিন্তা করা লাগে কেন? তোমাকে ভেরি স্মার্ট একটা ওয়ে বলবো, সেটা হচ্ছে তুমি মাত্র 5 সেকেন্ড অঙ্কটা করবা, দেখো কি হবে। তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর যা হবে ওই সংখ্যা দুটার সমষ্টি এইটাই হবে। এখানে কত বলছে? 47 বলছে না? হ্যাঁ, তুমি শুধু অপশনে তাকাও, কোন অপশনের যোগফল 47, ওটাই অ্যান্সার। লুক, তুমি যোগ করো তো কোনটার যোগফল 47 হয়? 21 আর 22 যোগ করলে কি 47 হবে? না, এটা অ্যান্সার নয়। 22 আর 23 যোগ করলে কত হবে? 45, এটা কি অ্যান্সার? না। 23 আর 24 যোগ করলে কত হবে? 47। This is the answer. There is no অঙ্ক, নো রুলস, এটাই রুলস। তুমি এই অঙ্ক পৃথিবীতে যত আছে শুধু এটাই অ্যাপ্লাই করবা। এখানে আমি তোমাকে দুই তিনটা রুল দেখাইছি, মানে অঙ্ক এক্স ধরে তারপরে দুনিয়ার ভং সং করে, হ্যাঁ তুমি আমার কথা শোনো, এই অঙ্ক শুধু এইটাই করবা। কি করবা? দুইটি সংখ্যার বর্গের অন্তর যা হবে ওই সংখ্যা দুটা যোগফল তাই হবে। This is the rule. Look, এবার তুমি তাহলে পরেরটাতে আসো, দেখো পরের 31 নম্বরে আসো। 31 নম্বরে কি বলছে?
দুইটি সংখ্যার বর্গের অন্তর 53। এখন বলছে সংখ্যা দুটি কি কি, অপশনে আছে দেখো, অপশনের দিকে তাকাও, অপশনে আছে 25 26, 26 27, এরপরে আছে 27 28, এরপরে আছে 28 29। ওরে খেল, তুমি খালি কি করবা? তোমার কি কইছি, তোমার কাম হলো যে দুটা সংখ্যার যোগফল 53 হবে ওটাই আনসার। বন্দুকের গুলি মিস হবে কিন্তু উত্তর মিস হবে না। দেখো এই দুটা যোগফল কত? 53। This is the answer, এটাই আনসার। তোমার কোনো কিছু ভাবার সময় নাই। এবারে দেখো, তো এখানে সিম্পল একটা কথা আছে, সেটা হচ্ছে তুমি তো জানোই। এবারে কিন্তু কোশ্চেনটা একটু ঘুরে আসছে, যেহেতু অপশনের সংখ্যা দুটো ছিল এই জন্য আমরা বলতে পারছি যে দুটো সংখ্যার যোগফল এইটা হবে, ওটাই হলো বর্গের পার্থক্য হবে। Okay fine. এবার তোমাকে আমি একটু ঘুরানি কোশ্চেনটা দেখো, ঘুরানি কোশ্চেনটা তোমার কাছে আছে 32 নম্বর অঙ্ক দেখো, 32 নাম্বারটা দেখো, এটা শেষ, এটা শেষ, এটা শেষ, 32 দেখো। 32 নাম্বার দিকে অঙ্ক বলছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199। এবার প্রশ্ন বলছে বড় সংখ্যাটি কত? লোক, বড় সংখ্যাটি কত? সংখ্যা এবারে একটা দেওয়া আছে, এবারে বোঝার চেষ্টা করো তো, অপশনে দেওয়া আছে 70, এরপরে 90, এরপরে 80, এরপরে 100। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর তোমাকে বের করতে বলছে, যে দুটা ক্রমিক সংখ্যার বর্গ। এখন দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, দুটা পাশাপাশি সংখ্যা, তুমি একবার ভেবে দেখছো, তোমাকে এখনই বললাম যে দুটা ক্রমিক সংখ্যা বর্গের অন্তর যা হবে সংখ্যা দুটার যোগফল তা হবে। তাহলে এর ক্রমিক সংখ্যা হয় ছোট হবে না বড় হবে, আর যোগফল কি 199 হবে রে? প্রশ্নই ওঠে না। এইটার হয় 98, না সরি 91, বড়টা হলে 91 হবে, যোগফল কি 199 হবে? নো নো, 80 আর 81, সাপোজ ক্রমিক সংখ্যা 199 হবে? নো, বাদ। এখন দেখো তো এটার হয় 100 আগেরটা নয় পরেরটা, এটা তো বড়টা হতে পারে। এখন 99 আগেরটা আর 100 পরেরটা যোগ করলে দেখো তো এটা হয় কিনা। ইয়েস হয়। This is the largest number, this is the smallest number, this is the answer. Am I right? কি মজা লাগছে? অবশ্যই মজা লাগবে, কারণ আমি অঙ্ক করাচ্ছি, তোমার মজা না লাগে উপায় আছে?
তোমাকে একটা কথা বলি, তোমরা যারা আমার ভিডিও দেখবা সব সময় আমার ভিডিওটা শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করবা, বন্ধুদের বলবা, লাইভে আসবা। এবং তোমাদের জন্য সামনে যে ফেব্রুয়ারি মাসে আমাদের একটা অর্ধ মাসে একটা ভ্যাকেশন আছে, এই ভ্যাকেশনে তোমাদের আমি ব্যাংক ম্যাথের চামড়া যদি আমি তুলে না নিছি, তোমার কি বললাম, প্রায় 4000 ম্যাথ রেডি করছি তোমাদেরকে লাইভ ক্লাসের মাধ্যমে এই আমার চ্যানেলে। এই চ্যানেলের সকল ম্যাথের ভিডিও ক্লাস আমি দিব জাস্ট ফ্রি, তোমরা শুধু দেখবা। এটা আমার একটা ভলেন্টারি সার্ভিস। তোমার কাজ হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা এখনো লাল বই সংগ্রহ করো নাই, করতে পারো, দাম মাত্র 120 টাকা। এটাও একটা, এর একটা পার্সেন্টেজ আমি ছিন্নমূল শিশুদের জন্য, পুনর্বাসনের জন্য, পড়াশোনার জন্য খরচ করব। এবারে পরের অঙ্কে আসো, দেখো পরের অঙ্কের দিকে যদি তাকাও, ওই সেম কাহিনী, ওরে কাহিনী। বলছে দুটা ক্রমিক সংখ্যার সমষ্টি 197, বলছে সংখ্যা দুটি কি কি। এবার তুমি একটু করো না প্লিজ, তুমি একটু দেখো না, বোর্ডে ধরো, অপশনে আছে কি কি 97 98, এর যোগফল কি এটা হবে? প্রশ্নই ওঠে না। 96 97 যোগফল কি এটা হবে? প্রশ্নই ওঠে না। 98 99 যোগফল কি এটা হবে না? Yes, this is the answer. এবারে লেখা আছে দেখো 34 নম্বর অঙ্ক, 34 নম্বর অঙ্কে বলছে, 34 অঙ্ক বলছে যে দুইটি সংখ্যার যোগফল, তুমি সংখ্যা দুটো জানো জানো না কত? দুটো সংখ্যার যোগফল 15, দুটো সংখ্যার বিয়োগফল 13। আরে খাইছে আল্লাহ, এই অঙ্ক করার জন্য আবার এবির সূত্র ব্যবহার করতে হয়, বীজগণিতের সূত্র ব্যবহার করে অঙ্ক করতে হবে। এত আনস্মার্ট চিন্তা করলে হবে? বি স্মার্ট। অঙ্ক করবা, এটা 14 এটা 1, এটা 14 এটা 1, বিয়োগ করলে দেখো 13 হয়, যোগ করলে 15 হয়, উত্তরে কাম শেষ। ওকে, এখন বলছে ছোট সংখ্যাটা কত? ছোটটা তো 1, বড়টা কত? 14, শেষ। এবারে এবারে আরেকটা মজার অঙ্ক আছে দেখো। এই ধরনের অঙ্কগুলা এমন কোনো পরীক্ষা নেই, আমার এই বইয়ে যত অঙ্ক আছে সব বিগত সালে বিভিন্ন ক্যাডার, নন ক্যাডার, বিভিন্ন পিএসসির আন্ডারে যে পরীক্ষাগুলো আছে সব, এটা তোমরা অবশ্যই জানো। এখানে একটা কোশ্চেন আছে 35 নম্বরে, তোমরা অবশ্যই পড়ে, বই আছে, বই ধরে দেখো। বলছে পরপর 10টি সংখ্যার যোগ, পরপর 10টি সংখ্যার প্রথম 5টির যোগফল 560, 10টা সংখ্যা, 1 থেকে 10 পর্যন্ত 10টা সংখ্যা আছে, এদের যোগফল নাকি 560, না সরি 10টা সংখ্যা আছে, প্রথম 5টাকে যোগ করলে এটা হয়। বলছে তাহলে পরের 5টা যোগফল কত হবে? তুমি কি করবা, ধরি প্রথম সংখ্যা এক্স, পরের সঙ্গে এক্স প্লাস 1, পরের সঙ্গে এক্স প্লাস 2, এই করতে করতে তুমি শেষ। এই অঙ্ক 2 মিনিটের আগে করবা, বলে থাকো। তাহলে আমি কি করে দেব, চালাকিটা হচ্ছে এটা প্রথম 5টার যোগফল, তাহলে শেষ 5টার যোগফল হলো এর সাথে 5-এর বর্গ যোগ করে দেবে, 25 যোগ করে দেবে, 585, এটা অ্যান্সার। কিছু বুঝছো? এটাই হলো স্মার্ট ওয়ে। তাহলে পরবর্তী আরো 5টা যোগ করে এক্স এর মান ধরে বয়ে বয়ে আসতে আসতে কাইন্দে দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে? এবারে আসো দেখো, এইবার দেখো অনেক মজার একটা অঙ্ক, 36 নম্বর। লুক, 36 নম্বর অঙ্ক বলছে তিনটি ধারাবাহিক সংখ্যার সমষ্টি, তিনটি ধারাবাহিক সংখ্যার সমষ্টি, তিনটি ধারাবাহিক সংখ্যা বুঝো, এ ধরো x, x plus 1, x plus 2, এই তিনটাকে যোগ করলে ধরো এটা হবে, সাপোজ বললাম, এটা হচ্ছে আলগা বুড়ে নিয়ম। বলছে তাহলে এইটা সংখ্যাটা কি মাঝখানের সংখ্যা না? অবশ্যই মাঝখানের সংখ্যা। তাহলে এটাকে যদি 3 দিয়ে তুমি ভাগ দাও, যে সংখ্যাটা পাবা সেটা মাঝখানের সংখ্যাটা পাবা কিনা? মাস্ট। এ 123কে তুমি যখন 3 দিয়ে ভাগ দিবা তখন কত হবে? 41। 41 সংখ্যাটা যদি এটা হয় তাহলে এটা এক কম হবে 40, এটা এক বেশি হবে 42, এটা হলো 41। এর তো কোনো কথা আছে রে? ওকে, এবার বলছে কি ক্ষুদ্রতম সংখ্যাটির সংখ্যা দুটির গুণফল কত? খেলাটা দেখো, এখন এটাকে যখন ভাগ করবে যখন গড় বের হবে, গড় হলো মাঝখানের সংখ্যা হয়, এর ছোট হলো 40, এটা হলো 41, আর একটা হচ্ছে 42। আমাকে বলছে এই দুটার গুণফল কত? এই দুটার গুণফল বের করা কোনো ব্যাপার? আর তোমাদেরকে তো জানে শূন্য দিয়ে গুণ করা কোনো ব্যাপার? এটাকে 4 4 4 4 16 0 120, এই 16 16 40, অঙ্ক শেষ। এরপরে তাহলে এবার আরেকটা কোশ্চেন দেখো, এটা তো যোগফলের কথা বলছে, এর পরেরটাতে 37 নম্বরে বলছে গুণফলের কথা। গুণফল করলে কি বলছে? বলছে তিনটি ধারাবাহিক সংখ্যার গুণফল 120। তিনটি ধারাবাহিক সংখ্যা মানে তিনটা ধারাবাহিক সংখ্যা বলতে ক্রমিক সংখ্যা, কনজিকিউটিভ ইন্টিজার। এখন বলছে সংখ্যাগুলোর সমষ্টি কত? এই সংখ্যাগুলোর সমষ্টি কত? ভাই এই অঙ্ক যদি তুমি করো, যে ধরি প্রথম সংখ্যা এক্স, পরের সঙ্গে এক্স প্লাস ওয়ান, পরের সঙ্গে এক্স প্লাস টু, সবগুলো গুণ করে সমান 120, এই অঙ্ক করলে তোমার চোখের পানি আর নাকের পানি একসাথে হয়ে পরীক্ষা হলে বসে লাগবে। তোমাকে স্মার্ট ওয়েটা দেখায়, কয়েক সেকেন্ডে এরকম অঙ্ক তুলাধুনা করা সম্ভব। তাকাও, আচ্ছা তোমার কাম কি? প্রশ্নে বলছে যে তিনটা ক্রমিক সংখ্যার গুণফল যেন 120 হয়। তুমি যদি একদম পাগলাও হও, তুমি ধরো 1 2 3, এই তিনটার গুণফল কত? 6, 120 হয় না, তুই বাদ, এটা নয়। 2 3 4, এর গুণফল কত? 24, 120 হয়েছে না, তাহলে এটা বাদ। 3 গুণন 4 গুণন 5 কত হয়? 60, 120 হয়েছে না, তুই বাদ। 4 গুণন 5 গুণন 6 কত হয়েছে? 120। ওরে খাইছে, তাহলে এরাই হলো অ্যান্সার। 4 যোগ 5 যোগ 6 সমান 15। কিছু বুঝছো? এই ভংসংগুলা তুমি তো আরো চাইতে পারো। এই কোশ্চেনটা, এই পরের কোশ্চেনটা আবার আসছে, দেখো হচ্ছে কত আছে? 210। খেয়াল করে দেখো, তুমি একটু খেয়াল করে দেখো, 5 গুণন 6 গুণন 7 গুণফল দেখো কত হয়? 210 নাকি? হয়, এটাই ঠিক আছে। আর কি কি চাইতে পারো জানো? বলে কি, প্রথম দুইটা ছোট সংখ্যা দুটার যোগফল কত বলে দিলে, তারপরে এই সংখ্যা দুটো তিনটার গড় কত বলে দিলে, বড় সংখ্যাটি কত বলে দিলে। কোনো ব্যাপার, এসব কাহিনী করা অসুবিধা নেই। ছোট দুটার সমষ্টির সাথে বড়টির পার্থক্য কত, তুমি যখন সংখ্যা পাবা এই সকল ছোট ছোট কোশ্চেন অ্যান্সার করা তোমার কাছে কোনো ব্যাপারই না। এখন একটা মজার বিষয় দেখো, লাস্ট কোশ্চেন, আজকের ক্লাসের শেষ কোশ্চেনটা এখানেই শেষ করব। সেটা হচ্ছে 38 নম্বর অঙ্ক দিয়ে, এই অঙ্কটা দিয়ে 38 নম্বর, 38 নম্বর অঙ্কে বলছে একটি ধনাত্মক সংখ্যার দ্বিগুণের বর্গের সাথে, একটি ধনাত্মক সংখ্যার দ্বিগুণের বর্গের সাথে 15 যোগ করলে 400। খেয়াল করে দেখো, অ্যান্সার অপশন অ্যান্সার দেওয়া আছে না? ওকে ফাইন, অ্যান্সার আছে 11, অ্যান্সার আছে 10, অ্যান্সার আছে 20, অ্যান্সার আছে 15। প্রশ্নের সাথে তুমি শুধু অ্যান্সারকে মিলে দেবে, কোন সংখ্যার দ্বিগুণের সাথে 15 যোগ করলে, 15 যোগ করলে 415 হবে। আরে না যোগ করলে 400 হবে না রে। আমি যদি 15 যোগ না করি তাহলে কি সংখ্যাটা 400 না? ইয়েস 400।
400 কখন হবে? কোন সংখ্যার দ্বিগুণের বর্গ। তুমি এবার ভালো করে বোঝার চেষ্টা করো তো, এই 10কে দ্বিগুণ করলে কত হয়? 20। এর বর্গ করলে 400 হয় না? এর সাথে 15 যোগ করলে 415 হয় না? হয়। তাহলে এটা অ্যান্সার। তোমার এত ধরে অঙ্কটি এক্স বা ক ভং সং করে এত কিছু করার কোনো মানে হয়? মানে হয় না। তো আজকের যে ক্লাস ছিল আজকে এ পর্যন্তই থাক। আগামী ক্লাস বা পরের ক্লাসে তোমরা দেখতে পাবা পরবর্তী প্যাটার্ন। আমার সাথেই থাকো। Thank you very much. আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো। এবং এই লাল বই উইথ তোমরা অবশ্যই জানো যে মানসিক দক্ষতার আমার একটা বই আছে, সেটা হচ্ছে IQ doctor basic মানসিক দক্ষতা। বর্তমানে এটা তোমাদের হাতে সবার হাতেই আছে। আর পরবর্তী ব্যাংক ম্যাথের যেটা বই আসবে সেটা হচ্ছে web bank math, web math practice book. Thank you very much. Allah Hafiz.